আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো এখন বেলা বাজে হচ্ছে 5:40। তো ইউনিভার্সিটির নিচে নেমে গেলাম। তো উপরতে দেখলাম অনেক বৃষ্টি। তো নিচে নামার পরও দেখি অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস, অনেক বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রে 3টার থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা বাসার দিকে সবাই যাব। তো বৃষ্টিটা আমরা দেখতেছিলাম যে গাছপালাগুলো কীভাবে উঠতেছিল, আর এখান দিয়ে লোকজন হাঁটাচলা করতেছিল। তো তাদেরও ছাতা দেখা যায় যে বাতাসে ভেঙে যায় বা ছাতাটা ইয়ে হয়ে যেতেছিল গা। তো এই পরিমাণ যে পরিমাণভাবে বৃষ্টি হচ্ছে আর যেভাবে বাতাস ছাড়তেছে, আসলে অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে ক্ষয়ক্ষতি হচ্ছে, কম বেশি শুনতে পারতেছি টেলিভিশনে বা খবরে। তো এখন আমরা বাসার দিকে যাব, কারণ নিচে যেহেতু আমরা নামছি, নামার পরে দেখি যে বৃষ্টি। তো বৃষ্টির কারণে আমরা দাঁড়িয়েছিলাম, এভাবে ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। এক লোকের ছাতা অলরেডি উল্টে গেতেছিল। তো দেখেন বৃষ্টি তো কম বেশ হয়ই, বৃষ্টি বাদলার দিন যেহেতু আসছে, আম কাঁঠালের সময়, এখন বৃষ্টি হবে স্বাভাবিক। তো বৃষ্টি হলে আমরা একটু সতর্ক থাকবো, যেরকম কারেন্টের খাম্বার নিচে বা কোনো বড় কোনো গাছের নিচে যাব না। কারণ দেখা গেছে যে কারেন্টের যে খাম্বাগুলো থাকে অনেক সময় বৃষ্টি হতে হতে খাম্বাও ঝড়ে ভেঙে যায় বা উল্টে পড়ে যায়। তো সেম এরকম গাছ যেরকম বৃষ্টি হতে হতে দেখা গেছে মাটি নিচের মাটিগুলো নরম হয়ে যায়, শিকড়ি হয়ে যায়, তখন দেখা গেছে গাছও পড়ে যায় বা গাছ ডাল ডুল ভেঙে যায়। এগুলোতে একটু দূরে থাকবো আমরা। তো এখন আমরা সবাই নিচে ইনোসেন্টের নিচে সবাই দাঁড়িয়ে আছে, গাড়ির জন্য ওয়েট করতেছে যে একটু বৃষ্টিটা কমলে, আমাদের স্যারেরাও দাঁড়িয়ে আছে যে বৃষ্টিটা কমলে আমরা সবাই যাব। তো অনেক লোকজন অলরেডি হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমিও ফাইনালি এখান থেকে বাইরে হয়ে গেলাম ইউনিট সেন্টার থেকে। তো এখন আছে হচ্ছে অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক, এখানে ব্যাংক আছে। তো ইউনিট সেন্টার থেকে এসে সামনে আমি একটু দাঁড়িয়ে এলাম। এদিক দিয়ে মিড লাইন গাড়ি যায় গুলিস্তানের সাইড। তো আমি এখন সিটি সেন্টারের দিকে আগাচ্ছি। দেখেন বৃষ্টি যে হয়েছে, রাস্তাঘাটে কীরকম ভাবে পানি, আর ফুটপাতে যে যারা দোকানপাট লাগাবে বা যারা একটু নিম্ন আয়ের লোক যারা একটু বেচাকিনি করে খাবে, তারাও মানে খেতে পারতেছিল না, কারণ রাত্রের থেকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেল, 6:30 বাজে, 6টা বাজে, মাগরিবের আজান দিবে, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো কীভাবে এরা দোকানপাট করবে? তো এইভাবে গাড়ি ঘোড়াগুলো চলতেছিল। এখানে একটা বাইক সামনে দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে। তো ভাই বলতেছিল বাইকটা ঠিক করবো কোন জায়গায়, তো বললাম ভাই সামনে মনে হয় দোকান আছে, আপনি ওখান থেকে ঠিক করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা এখন সিটি সেন্টারের সামনে চলে আসছি। এখানে এক লোক ভাই দাঁড়িয়ে আছে গাড়ির জন্য। তো বললাম ভাই না দাঁড়িয়ে থেকে প্যান্ট শার্ট একটু গুছিয়ে হাঁটা শুরু করেন, কারণ যেহেতু অফিস টাইম শেষ, অনেক লোকজন এখন বাসা বাড়ির দিকে যাবে, বৃষ্টিও কমতেছে না, প্লাস হচ্ছে বাতাস, বাতাসে অনেক ছাতি বা এগুলো মানতেছে না, কারণ বৃষ্টি যে পরিমাণ হচ্ছে বৃষ্টির থেকে বাতাসটা বেশি, কারণ বাতাসে ছাতাও উড়ে যায় বা ছাতাও ভেঙে যায়, হ্যাঁ এরকম ভাবে। তো অনেক লোকজন কষ্ট করে হেঁটে হেঁটে যাচ্ছে, বাইক টাইক যাচ্ছে। তো আমরাও এখন সামনের দিকে আগাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে বাসা বাড়ি যেতে হবে, তো এইভাবে আমরা আগাচ্ছি। তো আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। আমি আরও সামনে ভালো কিছু দেখাবো। তো আমার সামনে আমার কিছু লোক দাঁড়িয়ে আছে, ইউসুফ কাকু আর হচ্ছে আমার বন্ধু মিল্টন, আর মিল্টনের এক বন্ধু আছে, উনিও দাঁড়িয়ে আছে আমার জন্য। এখানে একটা গাড়িও নষ্ট হয়ে গেছে, কারণ পানি ঢুকে গেছে, গাড়ি স্ট্যান্ড নিচ্ছে না। তো সামনে তারা দাঁড়িয়ে আছে, দেখি তারা কি বলে। তো সামনে যাওয়া যাক, গাছতলা তারা দাঁড়িয়ে আছে।
কি অবস্থা আপনার এখানে কি? হ্যাঁ, পানি পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা
কক্সবাজার হয়ে গেছে এখন মতিঝিল।
আচ্ছা আচ্ছা, তাই তো দেখতেছি, তাই তো দেখতেছি রে ভাই, তাই তো দেখতেছি।
মিনি কক্সবাজারে দাঁড়াই গেছে।
তো এখানে এক ভাই আবার একটু ভিজে ভিজে ভিডিও করতেছিল যে আসলে বৃষ্টি হচ্ছে, একটু ভিডিও করতেছে। তো বাইরে বললাম, ভাই আপনি ভিজে কেন ভিডিও করতেছেন? তো ভাই বললো, আসলে ভাই অল্প একটু ভিডিও করতেছি, আমি বাসায় বা আমার স্যারকে আমি দেখাবো। তো আমি বললাম, আপনার স্যারেদের দেখার লাগবে না, কারণ আপনার স্যারেরা জানে যে কম বেশ 2-2.5 ঘন্টা বৃষ্টি হলে মতিঝিলের দিকে বিভিন্ন জায়গায় পানি ঢুকে যায়, এটা কম বেশ সবাই জানে, আমরাও জানি। তো আমরা এভাবে আসলে ভিডিও করতে সামনের দিকে আগাচ্ছিলাম। তো আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের লাইক পেলে আমরা সামনে দিয়ে আরও ভালো কোনো ভিডিও করব। আর যদি কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদের একটু জানাই দেবেন। তো এখন আমরা ফাইনালি সিটি সেন্টারের নিচে আছি, মেট্রো রেলের এই লাইনে দিয়ে আছি। তো একটা বিশেষ করে হচ্ছে যে বৃষ্টি তো বাদলা হবে, কিন্তু আপনারা যখনই বৃষ্টি বা যেদিকে পানি বাজুক না কেন একটু সতর্কভাবে চলাফেরা করবেন। কারণ যেহেতু যে ড্রেন লাইনগুলো থাকে একটু ভালোভাবে একটু পা আগাবেন, কারণ দেখা গেছে যে ড্রেন থাকলে আপনারা পড়ে গিয়ে ব্যথা পেতে পারেন। তো এটা একটু সতর্ক থাকবেন। তো এখন মেট্রো রেলের নিচে আছে, অনেক পানি বেজে গেছে, অনেক গাড়ি ঘোড়া চলতেছে। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি সামনে আমি আরও ভালো কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। তো বিভিন্ন ভিডিও করে থাকি। তো আমার চ্যানেলটা হচ্ছে ডেইলি রুবেল নামে করা আছে। তো আপনারা আমার চ্যানেলটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফেজ, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।